শেষ দুই টি-20-র জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন সৌম্য সরকার। প্রথম তিন টি-20-র স্কোয়াড থেকে বাদ পড়েছেন পারভেজ ইমন ও আর বিশ্রাম দেওয়া হয়েছে শরীফুল ইসলামকে।
আগে জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন Sabbir Rahman।
Hi everyone, this is Liton Das. I am really excited to be a part of Surrey Jaguars team. I hope you guys come and support our team.
আফগানিস্তানের বিপক্ষে সৌম্য সাব্বিরকে দলে চাই, হঠাৎ লাইভে এসে একই বললেন লিটন দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপের ব্যর্থতার পর সামনে আফগানিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজ ঘিরেই উত্তেজনা এখন তুঙ্গে। বাংলাদেশ দল কেমন হবে তা নিয়েই চলছে সমর্থকদের মধ্যে নানা আলোচনা। ঠিক তখনই হঠাৎ ফেসবুক লাইভে এসে সবাইকে চমকে দিয়ে বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাস বিস্ফোরক মন্তব্য করল। লাইভে লিটন বললেন, আমাদের এখন এমন প্লেয়ার দরকার যারা চাপের মধ্যে দলকে বাঁচাতে পারে। আগের ম্যাচগুলোতে আমরা দেখেছি জাকের কিংবা ইমন সুযোগ কাজে লাগাতে পারেননি, কিন্তু সৌম্য সরকার আর সাব্বির রহমান ওই দুজন থাকলে শুরু থেকে শেষ পর্যন্ত ব্যাট হাতে দলকে জেতানোর ক্ষমতা রাখে। আমি চাই সৌম্য সরকার ও সাব্বির রহমানকে বাংলাদেশ দলে আফগানিস্তানের বিপক্ষে। লিটনের এমন মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে। ভক্তরা কমেন্টে লিখছে, ক্যাপ্টেন সঠিক বলেছেন, দলে সৌম্য সাব্বিরকে ফেরানো উচিত। তো দর্শক, আফগানিস্তানের বিপক্ষে সিরিজে সত্যি কি দেখা যাবে সৌম্য সরকার আর সাব্বির রহমানকে বাংলাদেশের একাদশে? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।